আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। শুরুতেই জানাবো গুরুত্বপূর্ণ সংবাদ। নির্বাচন প্রতিহত করতে দুই ধাপে কর্মসূচির পরিকল্পনা বিএনপির। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন এটি আমাদের মূল লক্ষ্য, বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে নৌকা প্রার্থী মোহাম্মদ ই আরাফাতের নির্বাচনী কার্যালয়ে ভয়ঙ্করভাবে ককটেল হামলা। দেশে শান্তি দরকার, বললেন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। এরপর জানাবো নির্বাচন রুখে দেওয়ার আহ্বান সিপিবির। দেশ স্তব্ধ হয়ে পড়েছে, বললেন আসমা আব্দুর রব। এবং সর্বশেষ জানিয়ে দিব, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরিয়ে আনা হবে, বলছে bangladesh জামায়াতে ইসলামী। নির্বাচন প্রতিহত করতে দুই ধাপে কর্মসূচির পরিকল্পনা বিএনপির। আসন্ন দ্বাদশ সংসদ নির্বাচন প্রতিহত করতে এবার আন্দোলন ভিন্ন মাত্রায় নিতে চায় বিএনপি। নির্বাচন সামনে রেখে আন্দোলনকে চূড়ান্ত রূপ দিতে দুই বিভাগে বিভক্ত হয়ে পরিকল্পনা সাজিয়েছে দলটি। নির্বাচনী তফসিল নিয়ে ঘিরে যে হয়েছে কৌশল, আগামী সতেরো ডিসেম্বর তফসিল প্রত্যাহারের আগে প্রথম ধাপ এবং প্রত্যাহারের পরের দিন আঠারো ডিসেম্বর থেকে সাত জানুয়ারি পর্যন্ত নির্বাচনের দিন পর্যন্ত দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ গত রবিবার থেকে শুরু হয়েছে, দ্বিতীয় ধাপের কর্মসূচি হবে do or die কর্মসূচি। দলটির হাইকমান্ড মনে করছে আন্দোলন সফল করতে জনমত পক্ষে রাখা, কূটনৈতিক তৎপরতা ও সাংগঠনিক সক্ষমতা বাড়ানোর পাশাপাশি শেষ পর্যায়ে সমনা দলগুলোকে এক মঞ্চে আনার চেষ্টা করা হবে। কিংস পার্টিতে বিএনপি নেতাকর্মীদের টানার চেষ্টা ব্যর্থ হয়েছে, এতে আত্মবিশ্বাস বেড়েছে দলের নেতাকর্মীদের। তাই এখন রাজপথের আন্দোলনের মনোযোগ তাদের। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সমকালকে বলেছেন, জনবিচ্ছিন্ন আওয়ামী লীগ আবারও সন্ত্রাসী কায়দায় জনগণের ভোটের অধিকার হরণের সব পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। তবে জনগণ গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি সহ দেশের সব গণতান্ত্রিক দল চূড়ান্ত করতে আন্দোলন সামিল হয়ে সব অপচেষ্টা বানচাল করে দিবে। একদলীয় শাসন ব্যবস্থা থেকে দেশকে উদ্ধার করতে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। গণতন্ত্রকামী বিরোধী নেতাকর্মী ও সমর্থকদের জেল জুলুম চালিয়ে এবার শেষ রক্ষা হবে না। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন এটি আমাদের মূল বিষয়, বলছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, bangladesh এ আমরা একটি অবাধ, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ কর্মসূচি বা নির্বাচন দেখতে চাই, আর এটি আমাদের চলমান নীতি। bangladesh এর সরকারের সাথে আমাদের সম্পৃক্ততার এটি মূল বিষয়। মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে তিনি এমন মন্তব্য করেছেন। মঙ্গলবার প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্ন করেছেন ম্যাথু মিলার, অসংখ্য ধন্যবাদ। আমার দুটি প্রশ্ন আছে। একটি হলো, bangladesh নিয়ে দু হাজার বাইশ সালে সন্ত্রাস বিরোধী সন্ত্রাসবাদ প্রতিবেদক নিয়ে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সহায়তায় bangladesh সরকার সক্রিয়ভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করেছে। এই প্রশ্নগুলো করেছে। ব্যাপারে আপনার মতামত কি? এ ব্যাপারে bangladesh সরকারের সাথে কাজ করার পরিকল্পনায় আপনি কিছু বলতে পারবেন? ওই প্রশ্নের জবাব মিলার বলেছেন, আমরা পরিষ্কারভাবে বলেছি যে আমরা bangladesh এ একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং শান্তিপূর্ণ নির্বাচন দেখতে চাই এবং এটি আমাদের চলমান নীতি। নৌকা প্রার্থী আরাফাতের নির্বাচনী কার্যালয়ে ককটেল হামলা। ঢাকা সতেরো আসনে আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রার্থী মোহাম্মদ আলী আরাফাতের নির্বাচনী কার্যালয়ে ককটেল হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। মঙ্গলবার রাত দশটার দিকে এই ঘটনাটি ঘটেছে বলে জানিয়েছেন নৌকা প্রার্থী মোহাম্মদ আলী আরাফাতের ব্যক্তিগত সহকারী গণমাধ্যম সমন্বয়ক মাইকেল চৌধুরী। মাইকেল চৌধুরী বলেছেন, এ সময় নিরাপত্তা দায়িত্বে থাকা গার্ড হারুন রশিদ আহত হয়েছেন। এই ধরনের হামলার তীব্র নিন্দা জানিয়ে মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, দোষীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনতে হবে। দেশে শান্তি দরকার বললেন কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক বলেছেন, দেশটায় শান্তি দরকার, উন্নয়নের জন্য রাজনৈতিক স্থিতিশীলতা দরকার। সংবিধান অনুযায়ী নির্বাচন হচ্ছে, এটিকে বানচাল করার জন্য আবারও সহিংসতা ও বর্বরতার পথ বেছে নিয়েছে বিএনপি। তারা ভুল পথে রয়েছে, নির্বাচন বর্জনের মাধ্যমে তারা আরও জনবিচ্ছিন্ন দলে পরিণত হবে। গতকাল রাজধানীর ফার্মগেটে bangladesh কৃষি গবেষণা কাউন্সিল মিলনায়তনে বিশ্ব মৃত্তিকা দিবস উপলক্ষে কৃষি মন্ত্রণালয় আয়োজিত সেমিনার সয়েল কেয়ার অ্যাওয়ার্ড ও মৃত্তিকা দিবস পুরস্কার বিতরণ অনুষ্ঠানে মন্ত্রী এসব কথা বলেছেন। কৃষিমন্ত্রী বলেছেন, আগামী মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। বিএনপি একটা বড় রাজনৈতিক দল, আমরা তাদের বারবার বলেছি নির্বাচনে আসুন, অনেক চেষ্টা করেছি নির্বাচনে আনার জন্য, কিন্তু বিএনপি আসেনি। নির্বাচন রুখে দেওয়ার আহ্বান সিপিবির। bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবির নেতৃবৃন্দ বলেছেন, ক্ষমতাসীন সরকারের একতরফা প্রহসনমূলক নির্বাচন দেশের জনসাধারণ বর্জন করেছে। নির্বাচনের নামে সরকার যে ডামাডোল তৈরি করতে চেয়েছিল সে সকল আয়োজন ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। ক্ষমতা চিরস্থায়ী করার চিত্রনাট্যের অংশ হিসেবে আগামী সাত জানুয়ারির যে প্রহসন অনুষ্ঠিত হতে যাচ্ছে তা রুখে দাঁড়াবে দেশের গণতন্ত্রকামী মানুষ। মঙ্গলবার রাজধানী পুরানা পল্টন মোড়ে নির্বাচন বর্জন, দুর্নীতিবাজ ঋণ খেলাপিদের রুখে দাঁড়ানো ও চলমান দুঃশাসন হটানোর দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে নেতৃবৃন্দ এসব কথা বলেছেন। সিপিবির পল্টন থানা কমিটির সভাপতি কার্তিক চক্রবর্তীর সভাপতিত্বে ও সিপিবি নেতা মঞ্জুর মইনুর পরিচালনায় অনুষ্ঠিত সমাবেশে বক্তৃতা করেছেন রাকসুর সাবেক ভিপি রাগিব আহসান মুন্না, সিপিবি নেতা দিত্রিপ সাহা, সদস্য হজরত আলী, মুর্শিদুল ইসলাম শিমুল প্রমুখ। সমাবেশে নেতৃবৃন্দ বলেছেন, গণদাবি ও জনমত উপেক্ষা করে বর্তমান অবৈধ সরকার আবারও প্রশাসনে নির্বাচন করতে চলেছে। নিকট অতীতে গত দুটি নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি। এ সময় যারা নতুন ভোটার হয়েছে তাদের ভোটের অধিকার প্রয়োগ করতে দেওয়া হয়নি। দু হাজার চব্বিশ এর জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করেছে অবৈধ সরকার। এই নির্বাচন সব দলের অংশগ্রহণ হচ্ছে না।
দেশ স্তব্ধ হয়ে পড়েছে বললেন আসম আব্দুর রব। চূড়ান্ত বিজয় অর্জনের জন্য চলমান একদফার যুগপৎ আন্দোলনকে আরও বেগবান করার আহ্বান জানিয়েছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসম আব্দুর রব। চলমান আন্দোলন সংগ্রামে দেশবাসীর অভূতপূর্ব নৈতিক সমর্থনে দেশ প্রায় স্তব্ধ হয়ে পড়েছে। জনগণের অংশগ্রহণবিহীন নির্বাচন বয়কট করে বিরোধী দলের আন্দোলনে সর্বস্তরের মানুষ নীরব সমর্থন হারে জানিয়েছে। অতীতেও যুগপৎ আন্দোলনে বাংলাদেশের সরকারের পরিবর্তন এবং জনগণের বিজয় অর্জিত হয়েছে। বিজয় চূড়ান্ত অর্জনের জন্য যুগপৎ আন্দোলনকে আরও বেগবান করতে হবে। রাজধানী উত্তরায় জেএসডি সভাপতির বাসভবনে দলের স্থায়ী কমিটির জরুরি সভায় সভাপতির বক্তব্যে তিনি এই আহ্বান জানিয়েছেন। জেএসডি সভাপতি বলেছেন, সরকারের পদত্যাগ ও নিপীড়নমূলক ঔপনিবেশিক শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তনের লক্ষ্যে একত্রিশ দফার ভিত্তিতে নতুন গণশক্তির যুগপৎ আন্দোলন গড়ে উঠেছে। এই যুগপৎ আন্দোলন সহ দলীয় সরকারের অধীনে নির্বাচনে অংশগ্রহণ না করার অঙ্গীকারের তেষট্টি দলের আন্দোলনে সরকার গণবিচ্ছিন্ন হয়ে একতরফা নির্বাচনে আবদ্ধ হয়ে পড়েছে। রাজনৈতিক সংকট মোকাবেলায় ব্যর্থ হয়ে সরকার শুধুমাত্র বল প্রয়োগের উপর নির্ভরশীল হয়ে পড়েছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশকে গণতান্ত্রিক অভিযাত্রায় ফিরিয়ে আনা হবে। জামায়াতের নিবন্ধন মামলায় ন্যায়ভ্রষ্ট রায়, ফরমায়েশি একতরফা তফসিল ঘোষণার প্রতিবাদ ও আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ নেতৃবৃন্দের মুক্তি, অবৈধ সরকারের পদত্যাগ ও কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দশম দফা অবরোধের প্রথম দিনে আজ বুধবার রাজধানী খিলগাঁও, মাতুয়াইল, শ্যামপুর, গেন্ডারিয়া, ধানমন্ডিতে সড়ক অবরোধ এবং বিক্ষোভ করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের নেতাকর্মীরা।